নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। এটা একদম অন্যরকম রেসিপি, তোমরা দেখতেই পাচ্ছ এটা পাকা আম। আমি একটা বড় সাইজের পাকা আম নিয়ে নিয়েছি। আমের তো অনেক রকম রেসিপি আমরা দেখছি, খাচ্ছি, বানাচ্ছি, কিন্তু এটা একদম অন্যরকম রেসিপি। আমের একটা মিষ্টি। তো আমটা আমি কেটে নিয়ে পরে আসছি আবার, দেখতে থাকো বন্ধুরা। আমটাকে নিয়ে নিয়েছি কেটে টুকরো টুকরো করে, এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। বাকিটাকেও নিয়ে নিচ্ছি। আমের পাল্পটা তৈরি হয়ে গেছে। কড়াইতে সামান্য একটু ঘি দিয়ে নিয়েছি, আর আমি এটা দেবো ডেসিকেটেড কোকোনাট, এমনি নারকেল দিয়েও করা যায়, এটা আমি আজকে এটা দিয়েই করছি। এটা বাড়িতে রয়েছে, আর দেবো না, বাকিটা আবার শেষে আমার লাগবে। এটাকে আমি ভালো করে নেড়ে নেবো ঘিয়ের সাথে। ঘিটা দিয়েছি এই কারণে সুন্দর একটা গন্ধ বেরোবে। ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমটা এমনিতে খুবই মিষ্টি, খুব বেশি চিনি লাগবে না। 4 চামচ দেবো, 4 চামচে 3 4। চিনিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার সন্দেশ বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। এবার আমি আমের পাল্পটাকে এর মধ্যে দিয়ে দেবো, পুরোটাকে চেঁচে টেচে নিয়ে দিয়ে দেবো। গ্যাসটাকে একদম লোতে রাখতে হবে, অনবরত নাড়তে হবে। এর মধ্যে কিন্তু কোনো কালারের ব্যবহার করার দরকার নেই, আমি কোনো কালার এর মধ্যে ব্যবহার করব না, কারণ আমেরই একটা সুন্দর কালার রয়েছে, তাতেই হয়ে যাবে। অনবরত কিন্তু নাড়তে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। আর এর মধ্যে আমি 1 প্যাকেট গুঁড়ো দুধ অ্যাড করবো, অল্প অল্প করে, একবারে দেবো না, একবারে দিলে কিন্তু দলা পেকে যাবে। গুঁড়ো দুধটা দিলে না স্বাদটা খুব ভালো হয়। যেটা দিয়েছিলাম সেটা মিশে গেছে, আবারও অর্ধেকটা ঢালবো। বেশি না, 10 টাকার 1 প্যাকেট গুঁড়ো দুধ দিলে যথেষ্ট, বেশি দেওয়ার একদমই দরকার নেই। আর কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে বেশি দিতে হবে। 4-5 মিনিট সময় ধরে এটাকে ভালো করে টানাতে হবে। কালারটা কি অপূর্ব এসছে দেখুন। এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করবো না।
মিনিট দুয়েক হয়েছে, আমি এটাকে নাড়ছি, আর একটু নাড়তে হবে। যখন একদম কড়াই ছেড়ে দেবে তখন জানবো যে আমার এটা রেডি হয়ে গেছে। আমার মেয়ে বললো, মা এর মধ্যে একটু এলাচের গুঁড়ো দাও। আমি বললাম আমের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। বললো না মা দাও, ভালো লাগবে। ও নাকি একবার খেয়েছে কোথায়, তাই আমি এলাচের কটা দানাকে একটু শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সামান্য একটুখানি ছড়িয়ে দিলাম। অল্প জিনিস তো অল্প ছড়িয়ে দিলাম। তবে ও খেয়েছে যেখানে সেখানে ও তো জিভের স্বাদ বিশাল, ওর ভালো লেগেছে। আর মিনিট খানেক আমার নাড়লেই হয়ে যাবে, যে কড়াই ছেড়ে আসছে। আর একটুখানি নেড়ে নেবো। বন্ধুরা, এখন তো আম খুব সস্তা, আমের সিজন চলছে, এইভাবে একবার আমের সন্দেশ বানিয়ে দেখো। আর আমার কাছে ডেসিকেটেড কোকোনাট ছিল বলে আমি ওটা দিয়েছি, নাহলে কিন্তু এমনি নারকেল দিয়ে আমি করে থাকি এটা। আবার কে বাজারে যাবে আবার নারকেল আনতে, আবার আনলে পরেও আবার সেটাকে আবার কোড়ানোর একটা ব্যাপার আছে, এই গরমের মধ্যে ইচ্ছে করছে না। আর মিনিট খানেক দাঁড়াবো। পাকটা আমার একেবারে রেডি, কড়াই থেকে ছেড়ে আসছে, গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এটাকে ওরা আমি একটু ঠান্ডা করে নেব। এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে এখন। এই অবস্থাতেই আমি কিন্তু এগুলোকে পাকিয়ে নেব। হাতে কিন্তু সামান্য একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি, নাহলে কিন্তু চিপকে যেতে পারে। আর এখানে নিয়ে নিয়েছি ডেসিকেটেড কোকোনাট, একটুখানি ছড়িয়ে নিয়েছি। এগুলোকে আমি ছোটো ছোটো আকারে, আমি এখনও গরম আছে কিন্তু গরম গরমই পাকাতে হবে। আমি পাকাবো এগুলোকে গোল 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 করে, যেমন খুশি শেপ দেওয়া যায়, ভালো করে সুন্দর করে পাকাবো। এক হাত দিয়ে পাকালেও হয়। এবার এটা আমি মাখিয়ে নেব। এভাবে আমি সবগুলোকে পাকিয়ে নেবো একটা একটা করে। দেখুন বন্ধুরা, আমের মিষ্টি আমার একেবারে রেডি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। একটা পাকা আমার একটুখানি আপনার নারকেল দিলেই কিন্তু এত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে, কতগুলো তৈরি হয়েছে। এই আমের সিজন থাকতে থাকতে একবার এভাবে বানিয়ে বানিয়ে নিন, বাড়ির সবাই কিন্তু খুব মজা করে খাবে। বাচ্চারা থাকলে কিন্তু মানে আর কথাই নেই, বাচ্চারা ঘুরবে ফিরবে আর মুখে ঢুকিয়ে নেবে একটা করে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।